Anushka blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। বেশি কিছু বলবো না, নাচের ক্লাসে গেছিলাম, পড়া ছিল সকালবেলা, পড়া টড়া হয়ে নাচের ক্লাসে গেছিলাম, নাচের থেকে আসলাম, এসে স্নান করে আবার একটা চলে গেছিলো। আর এদিকে আমি রান্না সেরে নিলাম, কিছু করিনি, সব কিছু দিয়ে একটা চচ্চড়ি করেছি। আর এদিকে মা এসে দেখি বাবা ভাত করে জল দিয়ে রেখেছে, তখন আজকে জল ভাত খাওয়া হবে দুপুরবেলা। আর এদিকে এক কাকু দুধ নিতে এসেছিলো, তাই মেয়েকে এই যে এটা দিল নিমকি।
জল দেওয়া।
চলো কাকুটাকে দেখাই।
আমার কথা হচ্ছে কোন জায়গাটাতে বেশি সমস্যা আমার, এইবার তো জল পাবে উঠে উঠে যাবে, ঝুরঝুর ঝুরঝুর করে পড়ে। এইবার তো কি ওরা মানে তেল তেলা হয়তো এই জায়গাটাকে ধুলে ধুলে বালু হয়।
ফ্যানটা কি এরকমই
কি?
স্পিড?
হুম, কি দেখতেছ?
তেল আপনাকে গুড নাইট।
কিসের ফটো?
ফটো না,
এই জায়গাটা
দেরিতেই হয়েছে, কারণ বাবা দেরি করে আসছে, তাই দেরি করেই হয়েছে। তো তখন আর ভিডিও করতে পারিনি, আর মোবাইলে চার্জও ছিল না, ওই জন্য আর করিনি। তো খাওয়া দাওয়া করে লং লং কম দিয়েছিলাম। ঘুমিয়েছে কখন? তখন কয়টা বাজে? সাড়ে পাঁচটা পৌনে ছয়টা। তখন ঘুমিয়েছি আর উঠলাম কিছুক্ষণ আগে, এখন রাত্রি সাড়ে আটটা বাজে, কিছুক্ষণ আগে উঠলাম। তো সারাদিন ব্লগ দিতে পারিনি আমি, তো তাই এই ভিডিওটা দুই দিন যাবে, দুদিন করবো, একদিন করলে ছোটো হয়ে যাবে, তাই দুদিন করবো। তো ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠলাম আর তখন দেখি মেয়ে রাস্তায় একটা জমিতে জল হয়েছে, ওই জলে মাছ যেন কি ছেড়েছে, মাছ মারছে, সব দেখছে। তো মেয়েকে ডাক দিলাম, মেয়েকে বললাম যে হাত মুখ ধুয়ে পড়তে বস, স্যার আসবে। আর ও পড়া বাদ দিয়ে ঘুমিয়ে পড়েছে, সারাদিন ক্লান্ত শরীর ছিল তো, তাই ঘুমিয়ে পড়েছিল। স্যার আসছে, মেয়েকে তুলে পড়ছে, ঘরে পড়ছে, মেয়ে পড়ছে। ঠিক আছে, চা করে দিলাম। ঠিক আছে, চলো রাত্রে কিছু করবো, রাত্রে জল বাতি হয়ে যায়। ঠিক আছে।
বন্ধুরা, একটু ভাত করেছি, গরম ভাত, আর কিছু করিনি। আর এদিকে দেখো ডিম অমলেট করে নিয়ে আসলাম, করে নিয়ে আসলাম কাকিমাদের বাড়ি থেকে করে নিয়ে আসলাম, কারণ আমার এই যে গ্যাস দুটো নিরামিষ, কালকে আবার সোমবার নিরামিষ, করে একদিনের জন্য আবার আমিষ করবো, ওই জন্য ভাবলাম যে কাকিমার বাড়ির থেকেই নিয়ে আসি। এই যে ঠিক আছে বন্ধুরা, চলো খাওয়া দাওয়া করে নিই, অনেক রাত্রি হয়ে গেছে। আবার চলে এলাম। কী বলবো, গুড মর্নিং বলবো না কী বলবো আমি জানি না, কারণ এখন বাজে পৌনে একটা, আর আমি উঠেছি সাড়ে এগারোটা পৌনে বারোটা এরকম টাইমে, কারণ কালকে সারা রাত্রি ঘুমাতে পারিনি, মাথায় প্রচণ্ড ব্যথা ছিল, শরীর ব্যথা ছিল, ওই জন্য ঘুমাতে পারিনি। ঘুমাইছি সকাল করে ঘুমিয়েছি। তো মেয়ে স্কুলে চলে গেছে, ভাত খেয়ে গেছে, ভাত করেছিল, ভাত খেয়ে স্কুলে চলে গেছে, এখনও আসেনি। আর আমি এদিকে দুপুরে রান্না বান্নার ব্যবস্থা করছি, রান্না করবো সোমবার আজকে নিরামিষ, বুটের ডাল করবো, আমার মেয়ের তো খুব ফেভারিট জিনিস, বুটের ডাল আর পনির করবো। ঠিক আছে বন্ধুরা, রান্না করতে থাকি, শরীরটা তো একটা বেশি ভালো না, দেখি কতটা করতে পারি।
এই দেখ তোর মা লুচি বাচ্চা আমি ভাজলাম, দেখ তোর মার যে গুণ।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন শোবো। মশাই মশারি লাগানো হয়ে গেছে। বন্ধু, টাটা, গুড নাইট।